গুড নাইট বন্ধুরা, রাতের ডিনার করছি। এটা হলো চিলি চিকেন করেছি। এর আগে আমার অনেক ভিডিও আছে, কিন্তু এটা আমি আবার করলাম আজকে খাওয়ার জন্য। সেটা আমি আপনাদের তুলে দেখাচ্ছি। হ্যাঁ, দেখুন কি করে করেছি, এটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। হ্যাঁ, একটু শুকনো শুকনো করেছি, খুব ড্রাই না, আবার খুব ইয়েও না। দেখুন এই হুম এই করেছি। হুম এই রাতের ডিনার, দুটো রুটি, আর এখান থেকে আমি তুলে দিলাম। হ্যাঁ, দেখুন তো রাতের ডিনার কেমন হবে, সুন্দর হবে না? হ্যাঁ, আরেকটা দিয়ে দিই। হ্যাঁ, এই ময়দার রুটি, আর দেখুন কেমন সুন্দর নরম। হ্যাঁ, ছিঁড়ে দেখাচ্ছি আমি, দেখুন কেমন সুন্দর রুটি হয়েছে। এই রুটি আর ময়দার নরম তুলতুলে রুটি আর এই চিলি চিকেন। হ্যাঁ, খুব সুন্দর খাওয়া হবে। দেখছেন? হ্যাঁ, কেমন হয়েছে? ভালো হয়েছে না? হ্যাঁ, আমি ডিসক্রিপশন বক্সে সব বলে দেবো। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, হুম, লাইক কমেন্ট শেয়ার করবেন। হুম, আসছি।